আসসালামু আলাইকুম। তো অবশেষে আমরা চলে এলাম টেকনাফের শাহপরীর দ্বীপে। সৌন্দর্যময় টেকনাফের অন্যতম আকর্ষণ হচ্ছে সুদীর্ঘ এই ব্রিজ ধরে জেটিঘাটের দিকে এগিয়ে যাওয়া। আমরা সকল কলিগরা বাইক নিয়ে তাই এগিয়ে যাচ্ছি সেই সৌন্দর্য আজ উপভোগ করতে। বন্ধুরা, কক্সবাজারের দর্শনীয় স্থানগুলোর মধ্যে টেকনাফ অন্যতম একটা ট্যুরিস্ট স্পট। যারা টেকনাফে পূর্বে এসেছেন তারা নিশ্চয়ই আমার সাথে সম্মতি হবেন। টেকনাফ জিরো পয়েন্ট থেকে মাত্র 2 কিলোমিটার দূরে বাংলাদেশ ও মিয়ানমার সীমান্তের নাফ নদীর তীরে টেকনাফের এই জেটিঘাটটি অবস্থিত। এই জেটিঘাটকে অনেকে আবার টেকনাফ ট্রানজিট ঘাটও বলে, কারণ এই ঘাটটি ব্যবহার করে স্থানীয় অনেক ধরনের বাণিজ্যিক পণ্যের পরিবহন হয়। তো বন্ধুরা, এই জেটিঘাটে দৈর্ঘ্য 550 মিটার এবং ঘাটটিতে 11টি স্প্যান ও 222টি পাইল ব্যবহৃত হয়েছে। টেকনাফের এই জেটিঘাট থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে প্রতিদিন জাহাজ চলাচল করে। তবে আমি যখন ভিডিও ধারণ করেছিলাম তখন পর্যটক ভ্রমণ নিষিদ্ধ ছিল। তো আপনারা যারা টেকনাফ থেকে সেন্ট মার্টিন ভ্রমণ করতে চাচ্ছেন তারা এই জেটিঘাট থেকে জাহাজে সেন্ট মার্টিন যেতে পারবেন। এটাই হচ্ছে বাংলাদেশের সর্বশেষ এরিয়া বন্ধুরা, এরপরে বাংলাদেশের আর কোনো অঞ্চল নেই। এবং সামনে যে সুদীর্ঘ নদীটা দেখতে পাচ্ছেন এটাই হলো সেই নাফ নদী, যেই নদী থেকে মিয়ানমারের রোহিঙ্গারা বিভিন্ন মাধ্যমে বাংলাদেশে অনুপ্রবেশ করত।
সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ। আল্লাহ পাকের প্রকৃতি কত সুন্দর।
অনেক প্রশস্ত নাফ নদী, যার ওপারে হচ্ছে মিয়ানমার।
আমরা এখন আছি শাহপরীর দ্বীপে।
এই জেটিঘাট থেকে বাংলাদেশের কোস্টগার্ড টহলদারি এবং নদীপথের নিরাপত্তা নিশ্চিতেরও কাজ করে থাকেন। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন কোস্টগার্ড সদস্যরা এখানে নজরদারির কাজে ব্যস্ত আছেন। আপনারা অবসরে কখনো আসবেন এখানে ঘুরতে, এখানের অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে। এখানের আকাশ এবং পানি প্রকৃতিকে এক অপরূপ সাজে সাজিয়ে রেখেছে, যা আপনার মনকে একটু হলেও প্রশান্তি দেবে বন্ধুরা। তো আজ এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ আপনাদের লাইক কমেন্টের মাধ্যমে আমি এই ধরনের ভিডিও করতে আরও বেশি উৎসাহ পাব। সবার সুস্থতা কামনা করে আজ আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।